নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলে আপনাদের স্বাগত জানিয়ে আজকে পুজোর ধামাকেদার কালেকশন, কি কালেকশন নিয়ে এলাম একদম ঠিক দেখছেন। কি আর্টিকেলসের নাম? Shirt, kurta, panjabi, joggers, jeans. এগুলো তো আমাদের দুর্গাপুজোতে এবার চলবে, ফেস্টিভ্যালে চলবে, কালী পুজোতে চলবে। কোথায় পাচ্ছেন? বিদ্যাসাগর টেক্সটাইলে। এই যে কালার কালেকশনগুলো দেখাচ্ছি না, প্রত্যেকটাই বক্সের মধ্যে 1 2 3 4 5 6, 6টা করে থাকবে, 6টা 6 কালারে থাকবে। সাইজ কি থাকবে? L XL, double XL. কি বললাম? L XL, double XL, কোনো মধ্যে M L XL। আপনার প্রয়োজনের মতন আপনি সেটা নিতে পারেন। ডিজাইনসগুলো দেখুন, এক থেকে এক কালার চার্ট। হাফ চাই হাফ পাবেন, ফুল চাই ফুল পাবেন। একটা জিনিস খেয়াল রাখতে হবে, update version, update collection, update brand. যদি আপনার কাছে আর্টিকেল যায় তাহলে নিঃসন্দেহে কী হবে, ভালো বেচা কেনা হবে। যে কাস্টমার একবার নিয়ে যাবে না, আশা করি সেকেন্ড টাইম এসে আপনার কাছে এটা বায়না করবে। এগুলো কখন সম্ভব? এগুলো তখনই সম্ভব যখন আপডেট ভার্সন, আপডেট কালেকশন আপনি পাবেন। এর জন্য আপনাকে বিদ্যাসাগর টেক্সটাইল একবার আসতে হবে। দেখেন কালেকশন প্রচুর আছে, সব তো দেখানো সম্ভব নেই, কিন্তু তবুও আমি আপ্রাণ চেষ্টা করছি খুব ভালো ভালো কালেকশন আপনাদের দেখাই। দেখেন আর একটা কালেকশন আপনাদের দেখাচ্ছি, কুর্তা কালেকশন। হোয়াইটের মধ্যে চাই হোয়াইটের মধ্যে, ওয়ার্কের মধ্যে চাই ওয়ার্কের মধ্যে, কি কি লাগবে আপনি আমাকে জানান। জিন্সের কালেকশন লাগবে, শার্টের কালেকশন লাগবে। দেখেন চেক শার্টস খুব ট্রেন্ডের মধ্যে আছে। প্রাইস মোটামুটি বক্সিং শার্ট আমাদের কাছে 170-80 টাকা থেকে শুরু করে 450-র মধ্যে ফুল ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন। লুজ মাল 130-40 টাকা থেকে শুরু করে আপডেট আপনি 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, সব জিনিস সব জায়গায় চলে না। আপনার কাছে কি রেঞ্জে মাল চলবে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। কারণটা কি, এখনকার দিনে কাস্টমার কি বায়না করে, দাম কম জিনিস ভালো। কি বললাম? দাম কম জিনিস ভালো, অথচ ব্র্যান্ডেড। এর জন্য কোথায় আসতে হবে? বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে আসতে হবে। বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড় বাজারে আমাদের ব্রাঞ্চে আসতে হবে। অ্যাড্রেসটা কি? কলকাতা বড় বাজারে আমাদের অ্যাড্রেস হচ্ছে 147, 147 Mahatma Gandhi road, ground floor আমাদের কাউন্টার আছে। মানে আমাদের কাউন্টার সামনে থেকে বাসগুলো যায়। কোন বাসগুলো? হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়াগামী যে কোনো বাস যদি যায় 147 আমাদের সামনে থেকেই যাবে। কেন? আমাদের যে লোকেশন হচ্ছে সেন্ট্রাল অ্যাভিনিউ একদম গায়ে, মানে সেন্ট্রাল অ্যাভিনিউ গায়ে একদম হচ্ছে হোটেল হোয়াইট হাউস, তার গায়ে। আর আপনি যদি হাওড়া থেকে আসেন জাস্ট মেছুয়া পার করেই আমরা আছি। লোকেশনটা খেয়াল রাখবেন, হোটেল হোয়াইট হাউস, অ্যাড্রেসটা হচ্ছে 147। ব্যান্ডেলের অ্যাড্রেসটা কি? Near about Bandel railway station. আপনি যে কোনো জায়গা থেকে আসছেন, শান্তিপুর থেকে আসবেন, শিয়ালদা থেকে আসবেন, কাঁচরাপাড়া থেকে আসবেন, বর্ধমান থেকে আসবেন, কুন্তিঘাট থেকে আসবেন, কাটোয়া থেকে আসবেন, সব ট্রেন কোথায় উপর থেকে যায়? ব্যান্ডেলের উপর থেকে যায়। আর আমাদের ব্যান্ডেলের লোকেশনটা কি হচ্ছে? একদম স্টেশনের গায়ে, ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিট। প্রবলেম হলে আপনাদের স্ক্রিনে একটা নম্বর চলছে, নম্বরটা কি 8100034117, একবার যোগাযোগ করবেন। আসতে পারছেন না, নো টেনশন, ভিডিও কলে চলে আসুন। কারণটা কি, আমাদের কাছে সিওডি সুবিধা আছে, ক্রেডিট কার্ডের সুবিধা আছে। কি সুবিধা লাগবে খালি বলুন। এবার পুজো ফাটাফাটি কালেকশন কোথায়? বিদ্যাসাগর টেক্সটাইল, নামটা খেয়াল রাখবেন। এই দেখেন জিন্সের কালেকশন, জগার্স, জিন্সের প্রচুর কালেকশন আপনি আমাদের কাছে আপডেট পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে ফুল গ্যারেন্টেড, প্রাইস 250 থেকে ফুল গ্যারেন্টেড স্টার্ট, নর্মাল 180 থেকে start, no guarantee no warranty. আমাদের কাছে একটা গুণ আছে, যদি ভালো হয় বলে দেবো ভালো আছে, যদি খারাপ হয় বলে দেবো নো গ্যারেন্টি নো ওয়ারেন্টি। এটাও আপনাকে নিজের ব্যবসার মধ্যে ইয়ে করতে হবে। কালেকশন হিসাবে, ডিজাইন হিসাবে, ব্র্যান্ড হিসাবে, সিক্স পকেট জগার সব কিছু আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্ট বক্স অবশ্যই জানাবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।